আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? এই তো মোটামুটি কিছুদিন ধরে তো আমাদের ভিতরে একটু সমস্যা হয়েছে, কম বেশি সবাই জানো। যাই হোক, সব মিলিয়ে দিলেই আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে ঢাকায় বেড়াইতে আসছিল, ওদেরকে যাওয়ার সময় হয়ে গেছে, ওরা চলে যাবে দুই একদিনের ভিতরে। যাক, মোটামুটি তো তোমরা সবাই সব কিছু একটু মোটামুটি জানছো যে কি কি হয়েছে। কিন্তু আজকের একটা ভিডিও ছাড়ছে আরশ ভাই, আরশ ভাই আজকের একটা ভিডিও ছাড়ছে। আরশ ভাইয়ের সাথে আমি মাঝে মধ্যে কথা বলি, আমি আরশ ভাইয়ের সাথে মাঝে মধ্যে কথা বলি যে আপা কেমন আছেন, কী অবস্থা, সেটা আবদুল্লাহর আব্বু জানে, মানে আফসিনের আফসিনের বাবা বলতে কি এটা এত জানো, আফসিনের বাবাই জানে যে আমি মোটামুটি কথাবার্তা বলি তার সাথে। যাই হোক, সব মিলাইয়া আফসিনে ওই আরশ ভাই আমাকে ওই আমার সাথে আফসিনের বাবার সাথে একটু মোটামুটি রাগারাগি হয়েছে আট তারিখ, ওই নয় তারিখ সকালে একটা আমি স্ট্যাটাস দিছি না, সাড়ে দশটা সাড়ে দশটার দিক দিয়ে এই সময় আমি একটা স্ট্যাটাস দিছি। ওই সময় আমার আরশ ভাই ফোন দিছিল, ফোন দিয়ে বলছে আপু কী হয়েছে, উনি ভালো মন্দ আমার ব্যাপারে সব কিছু মোটামুটি জানে। এখন আমি কইছি ভাইয়া এই হয়েছে, ওই কথাগুলো ভাইয়া রেকর্ড করে রেখে দিছে, আরশ ভাই রেখে দিয়েছে, রেখে দিয়ে আজকে একটা আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। আসলে সে যেটা বলছে সেটাই সত্য, যে পৃথিবীতে কোনো মেয়ে কোনো মেয়ে সহ্য করতে পারে না যে তার হাজব্যান্ড অন্য মহিলার সাথে হাস দিয়ে কথা বলবে, তাকে আবার ভিডিওতে দেবে, সাত লাখ আট লাখ মানুষ দেখবে। এটা মূলত কোনো মেয়ে মানতে চায় না, আমার পক্ষে না, কারণ আমরা হলে স্বামীকে প্রকৃতি ভালোবাসি। আর যারা সিম্পিতি দেখায়, বিয়ে ব্যবসা করে, স্বামীকে বিয়ে করায়, আবার ডিভোর্স দেয়, আবার সেটা নিয়ে ভাইরাল করে, লাইভ করে, পাকা কলা কাঁচা বানায়, কাঁচা কলা পাকা বানায়, এটা না। আর আমরা হলে প্রকৃতি, আমার স্বামী দিয়ে তো আমরা বিয়ে ব্যবসা করি না। আর আমার স্বামী আমরা থাকতে বললে সে অন্য মহিলার সাথে কথা বলবে, হাসি করবে, তামাশা করবে, সেটা আমার স্বামীর ভিতর নাই। সেটা যদি হঠাৎ একটা মেয়ে দেখতে পারে তাহলে ওই মেয়েটা কোনোদিন মানতে পারে না, ঠিক আছে। আর আমার বিয়ে হয়েছে তিন বছর, তিন বছরে আমার স্বামীর আমি দেখি নে সে কোনোদিন অন্য মেয়ের সাথে সেট করছে, অন্য কোনো মেয়ের সাথে কথা বলছে। আর আমরা স্বামী স্ত্রী এক সপ্তাহ দূরে যাইয়ে থাকি না এই তিন বছরে, দুই হাজার তেইশ সাল থেকে তেইশে অক্টোবর, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আর চার বছরে পড়ছে। তাহলে আমরা হইলে সেই কোয়ালিটি। আর আমার স্বামীকে নিয়ে যদি অন্য মানুষ ভিডিওতে দেয়, সেটা যদি সারা নেট দিয়ে ভাইরাল হয়, তারপর আমার স্বামীকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে আগে পিছিয়ে, তারপর সে যদি আজকে আবার আমার স্বামীকে দেয় হাঁস, আমার স্বামী তাকে হাঁস দিয়েছে, সেই একটা ভিডিও দিয়েছে, সে অন্য একটা কোনো ভিডিও দেয়নি। যাই হোক, এগুলো হইলে যারা পারে তারা, যারা স্বামী দিয়ে বিয়ে করায়, আবার ব্যবসা করায়, বাচ্চা হয়, আবার ডিভোর্স দেওয়ায়, এগুলো আমাদের পক্ষে সম্ভব না। আর আমরা থাকতে বললে আমার স্বামী এভাবে করবে, সেটা আমি হাফসা কোনো দিনও মানিয়ে নেব না।
আর ঠিক আছে, আর যদি কেউই আমার সংসারে কাউরের জন্য প্যাসের জন্য এগুলো করে, সেটা আমি বরিশালে ভাষায় বলি, আমি হাফসা যে কী পারি সেটা দেখবেন, সেটা দেখবেন যে আমি হাফসা। কিন্তু ওই হাদি ভাই একটা কথা বললে গেছে না যে এখন ভালো হয়ে গেছি। কেন ভালো হয়েছি জানেন? হাদি ভাইয়ের একটা ছেলে হয়েছিল, এই জন্য বলছে ছেলের মুখের দিক থেকেই ভালো হয়ে গেছে। আর আমি বললাম হাফসা, হ্যাঁ নাম হইলে হাদি, আমার নাম হইলে হাফসা, আমি হাফসা বললে গেলাম। ছেলে মেয়ে হাফিজি পড়াই এই, কিন্তু আমি কিন্তু বরগুনার মেয়ে। ওই অন্য অন্য মানুষের নাম বুঝছেন না কেউ, এই যে আমি নারায়ণগঞ্জের মেয়ে, গাজীপুরের মেয়ে আর ওই এর মেয়ে, সেটা না, আমি কিন্তু বরগুনার মেয়ে, আমি বরগুনা সদরের মেয়ে, আমি ওই রাস্তাঘাটের মেয়ে না। হ্যাঁ, তা আমি কী পারি সেটা দেখবেন, বৃক্ষতর নাম কি, ঠিক আছে। আর আমরা হলে স্বামীকে প্রকৃতি ভালোবাসি, আর আমরা ওই সিম্প্যাথি দেখাইয়ে বিয়ে ব্যবসা করাইয়ে বিয়ে করাই নিয়ে করে, এগুলো আমার পক্ষে সম্ভব না। একটা মানুষের জীবনে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, একটা মানুষের জীবনে বারবার কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে না, ঠিক আছে। আর এগুলো হইলে মানুষের একটা লাইফে একটা জীবনে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, ঠিক আছে। এই তো আমি বলছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ তিন বছর জীবনে আমরা পাঁচ দিন আলাদা থাকি নাই, পাঁচ দিন। যাই হোক, সব মিলেই জিলাইয়া হুম এটা আরশ ভাই দিয়েছে, তাতে সে দিয়েছে, সে কথাটা ওই দিনে রেকর্ড করে রাখছে, সেটা আমি জানি না। পরে আমার বলছে আপা আপনার কিছু কথা আমি রেকর্ড করছি, কিন্তু এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আমি বলছি আমি বানাই, কোনো সমস্যা নেই। ওটা হলো নয় তারিখের, ঠিক আছে। এখন আমি আর কাউকে নিয়ে কোনো কথা বলি না, কিন্তু আমার শুধু একটাই জীবনে কষ্ট, আমার কোনো দুঃখ না, কষ্ট নয়, কিন্তু সন্তান মায়ের কাছে যাবে, সেটা আজ যাক পাঁচ বছর পর যাক, আমার কোনো আপত্তি নেই, যাবে না। আমার সন্তানের জন্য যেরকম বাসনা, তার সন্তানের জন্য সেই রকম বাসনা। আর আমাকে বলতে আছেন সবাই আমি নাকি বিয়ে ব্যবসা করি, আমি নাকি তার জন্য ভাইরাল হয়েছি। আমি তো ভাইরাল হয়েছি আরও ছয় মাস আগে। ভাই আমাকে ইউটিউবের টাকা খাইতে হয় না, ঠিক আছে। আল্লাহ আমরা মাসে দশ বিশ হাজার টাকা হইলে আমরা চলে যাইতে পারি। আমরা ওই জীবনে ওই ভরপুর একটা মানুষ আছে না, আমাকেও সকালে ডিম ভাজি আর মরিচ পোড়া বলে গ্রামের বাসায়, হ্যাঁ দিয়ে খাইলেও আমাকে চলে, দুপুরে খাইলেই চলে। আর আমাকে ওই বছরে চার সুট জামা কাপড় হইলেই হয়, আমাকে এগারো সুট বারো সুট জামা কাপড় লাগে না, ঠিক আছে। আমাকে এই হইলে জীবনযাপন, আমরা বিলাসিতাও করতে জানি না। হ্যাঁ, তাহলে আমি ফেসবুকটা চালাই না, শুধু একটা চ্যানেল খুলছি, মাঝে মধ্যে একটু ভিডিও দিতাম, মাঝখান দিয়ে তো আমি দিই নি। আমার কতক বলে আমি ভাইরাল হয়েছি, আমার চ্যানেলে মনিটেশন হয়েছে, এই জন্য আমি মানুষের নিয়ে আমি, আপনারা দেখেন, আপনারা যারা মেয়ে আমার ভিডিওটা যারা দেখবেন, আপনার স্বামীর যদি এরম নিয়ে পিছনে এত কিছু বলছি, বলার পর আপনার স্বামীকে যদি ভিডিওতে দেয়, অন্য মানুষ যখন দেখে তখন আপনাদের মনটা কি বলে? যদি আপনারা প্রকৃতি স্বামীকে ভালোবাসে থাকেন আর স্বামী নিয়ে যদি ব্যবসা করেন, তাহলে হ্যাঁ ব্যাপার তো আলাদা, তাদের ব্যাপার তো আলাদা। যাই হোক, সব মিলেই জিলেই আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। জীবনে কপালে যেটা আছে সেটা তো এমনি হবে। আমি কিন্তু কিছু পরশুদিন একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আমি আবার ডিলিট দিয়ে দিছি। যাক, এগুলো হইলে পারিবারিক ব্যাপার, এগুলো আমি বলতেই না। কিন্তু আমার একটাই কষ্ট, আমার কোনো আর দুঃখ নাই। কিন্তু যখন আয়াতের আম্মু আমাকে সাত তারিখ সকালে ফোনে কথা বলছে, সে আমার কাছে মাপ চাইছে যে আপনি আমার বোনের মতন, আমিও তার সাথে সুখ দুঃখের কথা বলছি। মানুষের জীবনে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, আমার একটা জীবন অ্যাক্সিডেন্ট হয়েছে না, কিন্তু আষ্ট বছর সংসারে মানুষের জীবনে স্মৃতি সব কিছু একটা থাকতেই পারে। কিন্তু আমি যে সময় আমার বাপের এই আয়াতের মার সাথে আমি যখন কথা বলি, সে সময় আয়াত দ্বারে, আয়াতের বাবায় দ্বারে, তখন আমার আপসিত উঠতে যায়। ও আবার অনেক কথা বলছে, আমি এবার তেমন একটা কথায় মূল্যায়ন করিনি, আমি হাঁস দিয়ে উড়িয়ে দিছি, আমি হাঁস দিয়ে উড়িয়ে দিছি একই বলে। পরে ও আমাকে একটা কথা বলছেন যে আমি ওদের ফ্যামিলিতে এটিএম বুঝছিলাম, ওই সময় আমি আফসানার একুলের রুমে আসছি, মানে আফসিন জ্বালায় আফসিনের লগ লাগে আমি উঠতে আইছি। পরে বলে আমাকে যে আপনার হাজব্যান্ডকে আমি পাঁচ দশ হাজার টাকায় কিনতে পারি। এগুলো আমি আবার আফসিনের বাবারে বলি নি, বললে আবার হে কষ্ট পাইবে যে কথাটা বললে গা, যা ও তো একটা ভিডিওতে পিপিএফ লাইসে ভিডিওতে বলছে, আমি ওকে বাসায় যখন ছিলাম আট বছর, তখন আমি এটিএম বুথের মতন ছিলাম, টাকা দিয়েছি ভালো পাইছে, টাকা দেয় না আমি ভালো পাইনি। তাহলে কয় আপনার স্বামী হোক আমি পাঁচ দশ পাঁচ দশ হাজার টাকা কিনতে পারি আপনার স্বামীকে। এই কথাটা বললে কেন আমি এবার ওটা নিয়ে কোনো মূল্যায়ন করিনি, আমি মানে আস্তামশা করছে, যাই বা মানে মজা করছে। পরে যখনই আমার স্বামীকে ভিডিওতে দিয়েছে, আমি ভাবছি কি, আমি ভাবছি মনে হয় আয়াতের অনেক কিছু কিনে দিয়েছে বাকি, এই জন্য ওনার মনে হয় ভিডিওতে দিয়েছে। এই জন্য আমার হ্যার করতে পুরো রাগ উঠতে গেছে যে যে বউ ডিভোর্স দিছে, যে বউ নিয়ে এত কিছু হয়ে গেছে, সেই বউর ভিডিও তুলছো কেমনে? তাহলে সে আমাকে কালকে বলছে যে আপনার স্বামীকে দশ হাজার টাকায় আমি কিনতে পারি। তাহলে এই কথাটা আমার টার্গেট ছিল আর এইটাই আমার ছিল মূলত। আমি এটা মানতে পারি না দেখে আয়াতের আব্বুর সাথে আমার সাথে রাগারাগি হয়েছে। আর এছাড়া মূলত আর আপনারাই বলেন কোনো মেয়ে মানে যে এইগুলো যে তার ভিডিওতে দিছে, তার নিয়ে কী করছে কর করছে, এগুলো কোনো মেয়ে মানে না। ঠিক আছে, যাই হোক আমি ভিডিও অত বড় দিব না। আর আমার ভাই আমার ভিডিও এই ইউটিউবের টাকা আমার খাইয়া, ইউটিউবের টাকা আমার খাইতে হইবে এমনও কথা না। আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমরা ভালো আছি, অনেক ভালো আছি। আমাকে মানুষের মতো পঞ্চাশ হাজার ষাট হাজার পাঁচ লাখ টাকা লাগে না, আমাকে বিশ ত্রিশ হাজার টাকা হইলেই মোটামুটি আমরা চলতে পারি আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে দুপুরে আমি মার্কেটে গেছিলাম বিকেলে ওই ছেলে মেয়ের জন্য, ওই আমার মেয়েটার জন্য কিছু জামা কাপড় কিনতে। ওরা তো আবার চলে যাবে দুই দিন পর। দেখো আমার কেনাকাটাটা, আমার মেয়ের জামা কাপড় কেমন হয়েছে, আমার আফসিনের জন্য আমি একটা কিনছি, দেখো কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবা। আর আমার কথাটা কেটা কেটা যে না এটা কোনো মেয়ে মানতে পারে না, এই নিয়ে কমেন্ট করবা। আর কে কে বলবা যে আপু তুমি কি বিউ ব্যবসা করতেছো, আর কতেক চামচারা যে সেসব কথা বলছো। হ্যাঁ আমি তো বললে গেলাম আমি ভালো হয়ে গেছি, মাই হাফিজি করাই, মুই কিন্তু বরগুনা সদরের মেয়ে, মুই মুই কইছি মুই বরগুনা সদরের মেয়ে, ঠিক আছে। যাই হোক দেখো আমার ছেলে মেয়ের জন্য আমি কী কিনছি তোমাদেরকে দেখাই, আমার মার্কেট কেমন হয়েছে, আমি একা একা করছি।
যাই হোক, এইটি আমার সে মেয়ের জন্য আমি কিনছি একটা জামার পিস। দেখো জামার পিসটা কেমন হয়েছে। এটা দিয়ে ও তো হাফিজি পরে, এটা দিয়ে একটা বানাবো, ওইলে যাইয়া জামা আর একটা হিজাব, এটা দিয়ে বানাবো। কেমন হয়েছে দেখো তো। এই এটার গছ নিছে একশো টাকা করে। হ্যাঁ, এটা এইটাতে বানাবো একটা জামা আর একটা হিজাব। আর আর এই একটা নিছে, এটা একটু আবার বেশি নিছে, এই একটা নিছে, এটা দিয়ে বানাবো। আমার মেয়ের একটা শখ, আমার জন্য মা কী কিনছে এটা একটু ভিডিও করো ওটা, এই জন্য করছি, নাহলে করতাম না। হ্যাঁ, আর এই একটা কিনছি, এটা দিয়ে একটা জামা আর একটা হিজাব বানাবো। আমার মেয়ের বয়স দশ বছর, ঠিক আছে, কিন্তু দশ বছর একটু লম্বা হয়ে গেছে, আমার এই মতো হয়ে গেছে। আর আমরা তো ওর বাবা সেও লম্বা ছিল, আর আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, আর ওর আব্বু হইলে পাঁচ ফুট নয় ইঞ্চি, আর আফসিনের বাবা লম্বা, আফসিনের বাবা তো পাঁচ ফুট এগারো ইঞ্চি। এই আর এই একটা কিনছি, এটা দিয়ে একটা জামা বানাবে আর একটা একটা হিজাব বানাবে এটা দিয়ে। আর এই এই আর দুইটার তো দুইটার, এইটা এইটা সেলোয়ারের কাপড়, আর একটা ওই ওই এইটার এইটারটা হইলে এই, এইটারটা হইলে এই, আর এই ডেটটা হইলে এই, এই দু সেট কিনছি, আরও দুই সেট ইনশাল্লাহ কালকে কিনবো। ওরা দুদিন দুই তিন দিনের মধ্যেই চলে যাবে। আর আর আফসিনের জন্য কিনছি, ছোটো মানুষ তারা তো গ্রামের মানুষের মাদ্রাসায় থাকে, ঢাকা শহরাই। আর আফসিনের জন্য কিনছি এই সেটটা। আফসিনের সেটটা কেমন হয়েছে একটু সবাই কমেন্ট করে জানাবা। এই কালকের আবার ওই দেবর আছে রুবেল, ওর নিয়ে ওরা আবার একটু মিরপুর যাবে চিড়িয়াখানায়। আমি আবার আমার অফিসে কাজ আছে, ওই চিড়িয়াখানায় যাবে, ওদের সাথে আবার একটু ডাক্তারও দেখাবে, তারপর ওরা সাভার যাইতে চায়। যাই সব মিলিয়ে জেলে দুই তিন দিন ওরা আছে, তারপর ওরা চলে যাইবে। তাই সবাই আমার জন্য দোয়া করলো, আমার আফসিনের জন্য দোয়া করলো, আল্লাহ যেন সামনে ভালো দেয়। আর আমার ব্যবহার যদি কেউ কষ্ট পাই থাকো আমাকে ভুল হলে মাফ করে দিও। কিন্তু আর কিছু বললাম না, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।